তুমি কি এখনো সন্ধ্যা তারার মতো জেগে বসে আছো আকাশের এক কোণে? তুমি কি এখনো যন্ত্রণা বুকে নিয়ে ফুঁপিয়ে কাঁদছ রাত্রির নির্জনে? তুমি কি এখনো পথহারা পাখি হয়ে উড়তে উড়তে চলেছ মেঘের দেশে? তুমি কি এখনো ঢেউয়ের পিঠে চেপে সাগর পেরিয়ে চলেছ নিরুদ্দেশে? তুমি কি এখনো সাপদের থাবা থেকে নিজেকে বাঁচাতে পালাচ্ছ প্রাণপণ? তুমি কি এখনো নিজের বুকের মাঝে খুঁজেই চলেছ জীবনের স্পন্দন? তুমি কি এখনো পাহাড়ের ঢাল বেয়ে গড়াতে গড়াতে তলিয়ে পড়ছ খাদে? তুমি কি এখনো চমকে উঠছ নাকি ভয়ানক সেই নিজেরই আর্তনাদে? তুমি কি এখনো মোমবাতি হাতে ধরে মিছিলের পরে মিছিলে রাখছ পা? তুমি কি এখনো ন্যায়ের বিচার চেয়ে আদালতে এসে মারছ হাতুড়ি ঘা? তুমি কি তুমি কি আবারও এই পৃথিবীর বুকে ফিরে পেতে চাও জন্মের অধিকার? যদি ফিরে আসো, এটুকু মনে রেখো, নারী হয়ে যেন ফিরো না পুনর্বার।